যদি পুলিশ অফিসারের মৃত্যুর জন্য আপনাকে দায়ী ভাবে, তাহলে পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে? একটা খুনের সাজাও ফাঁসি, 17টা খুনের সাজাও ফাঁসি। সম্রাট আমার 18 নম্বর মার্ডার, সো don't worry.
কিন্তু বস।
কোনো কিন্তু নয়, আমাকে আর ডিস্টার্ব করিস না, ওকে?
এটার লাইসেন্স নেই, তাই এই পিস্তলের গুলির হিসাব আমাকে থানায় দিতে হয় না। কি ভূত দেখেছিস মনে হয়? আমি মরিনি। তুই কি ভাবিস তুই ঘুষ খেয়ে সবার চোখে ধুলো দিতে পারবি?
প্লিজ প্লিজ সম্রাট, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ।
কে? সম্রাট।
সম্রাট তুমি?
হ্যাঁ, আসতেই হলো। ধানমন্ডির একটা ফ্ল্যাট আমি তোর নামে লিখে দেব, তার বদলে চাই তোর এই হাত, যে হাত দিয়ে তুই তুলনার মিথ্যে ডাক্তারি রিপোর্ট তৈরি করেছিস, যে হাত দিয়ে মানুষের সেবা করার ওয়াদা নিয়ে তুই ডাক্তার হয়েছিস। লজ্জা করলো না সেই হাত দিয়ে তুলনার মতো একটা নিষ্পাপ মেয়েকে বেশ্যা বানাতে?
আমাকে মাফ করে দাও সম্রাট, আমাকে মাফ করে দাও।
তুলনার সত্যিকারের মেডিকেল রিপোর্ট কোথায়?
আছে, আমার কাছে আছে।
তোর মতো পাপীকে ডাক্তারির সুযোগ দিয়ে আমি আর সমাজকে কুলসিত হতে দেব না। জুয়েলের মতো ধর্ষককে সমাজে ঘুরে বেড়াবার সুযোগ আমি আর দেব না। You are under arrest.
Arrest মানে? আমাকে অ্যারেস্ট করার তুমি কে?
Samrat, ACP Wahid Murad Samrat, CID. তুলনার ধর্ষণের রিপোর্ট বদলে দিতে তুই কত টাকা খেয়েছিস? কত টাকা খেয়ে ছেড়ে দিয়েছিস জুয়েলকে?
বিশেষ করুন, আমি কোনো ঘুষ খাইনি।
মিথ্যে কথা বল, কত টাকা খেয়ে ছেড়ে দিয়েছিস জুয়েলকে?
আমি 2 লাখ।
রিয়ানাদের বাড়ির আশেপাশের লোকদের কে উস্কানি দিয়েছে?
জোয়ালা, ওই রাইসুল জোয়ালা সব বুদ্ধি।
জোহালার ঠিকানা বল।
সার্চ করো।
হ্যাঁ, এসো। স্যার, কাউকে তো পেলাম না।
শিট!
আমাকে না মেরে পারলে তোর মাকে বাঁচা।
হুম, বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। আমার বিয়ের ড্রেস ছিল ওই লেহেঙ্গাটা, আমি আমার বৌমার জন্য তুলে রেখেছিলাম। সম্রাট ফিরে এলেই তোমার সাথে ওর বিয়েটা সেরে ফেলবো।
কিন্তু মা।
No my son, insurance. এই বুড়ি, তোর মাস্তান ছেলে কোথায়?
মাস্তান না, আমার ছেলে সিআইডির এএসপি।
<laughs> তুই যদি আগে আমাদের এই কথা বলতি, আমরা হেসেই উড়িয়ে দিতাম। 10% সম্রাট আবার পুলিশ হয় কি করে? কিন্তু আফসোস, তোর কথাই সত্যি। বল তোর ছেলে কোথায়?
আমি জানি, কিন্তু বলবো না।
বলবি না?
না।
তাহলে আমারও জানার দরকার নেই। তোর ছেলে নিজেই এসে আমার ফাঁদে ধরা দেবে।
মা, ওদের কবর না দিয়ে আমি তোমার কবর দেব না মা।
বাতিজা, বাতিজা, তোমার বাবা কোথায়? তাকে তো আমি মোবাইলে পাচ্ছি না।
আরে আঙ্কেল, ছাড়া পেলেন কিভাবে?
ও, সে অনেক কথা বাবা, আমি প্রশাসনের চোখে ধুলা দিয়ে আমি বেরিয়ে এসেছি।
You are under arrest.
হ্যাঁ।
বাবা, বাবা, সম্রাট আসছে।
শুনছিস, তোর প্রেমিক আসছে। এই সম্রাট, আয় আয়, আমার রাজত্বে আয়।
সম্রাট!
কিবরিয়া, ওকে শেষ করে দে। এই!
শুধুমাত্র তোর কারণে, তোর কারণে আমি আমার বোন, আমার বাবাকে হারিয়েছি। তোকে আমি ছাড়বো না।
জোহালা, রিয়ানাকে ছেড়ে দে।
ঠিক আছে, ছেড়ে দিলাম।
সম্রাট!
হাত ধরো রেহানা,
সম্রাট!
হাত দাও।